নমস্কার বন্ধুরা, তোমাদের lokhir bhandar মহিলাদের জন্য একটা সুখবর। তো লক্ষ্মী ভান্ডারে সেপ্টেম্বর মাসের টাকা কিন্তু আপনাদের প্রত্যেক অ্যাকাউন্টে কিন্তু সেন্ড করে দেওয়া হলো। আপনারা অবশ্যই কিন্তু লক্ষ্মী ভান্ডার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকলো কিনা তা সেটা আপনারা কীভাবে চেক করবেন তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। অবশ্যই আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে দেখবেন সেটা দেখে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন এখানে যে লক্ষ্মী ভান্ডার টাকা কিন্তু আজকে কিন্তু সবারই অ্যাকাউন্টে কিন্তু ঢুকলো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ওনার বারোশো টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। বারোশো টাকা বা যারা এসসি এসটি তাদের জন্য কিন্তু বারোশো টাকা, যারা ওবিসি রয়েছেন তাদের জন্য কিন্তু হাজার টাকা। তো এখানে বারোশো টাকা, এখানে কিন্তু বারোশো টাকা ঢুকেছে। তো আপনারা কিভাবে চেক করবেন যে আপনার ব্যাংকে সে লক্ষ্মী ভান্ডার টাকা ক্রেডিট হলো কিনা বা ঢুকলো কিনা তার সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে পারবেন। তো ফার্স্টে আপনারা কি করবেন, ফার্স্টে আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে চলে যাবেন, সেখানে লিখবেন lokhir bhandar, অথবা অনলাইন থেকে আপনারা দেখতে চাইলে সেটা কিন্তু রাজ্য সরকার যেটা চালু করেছে আপনারা সেখানে লিখবেন lokhir bhandar। এখানে আপনারা কিন্তু আগে চেক করে নিতে হবে যে আপনার লক্ষ্মী ভান্ডারে এখানে সাইডটা, এই সাইডে আপনার নামটা সঠিক আছে কিনা বা আপনার কোনো ভুল ত্রুটি নেই তো, তো অবশ্যই কিন্তু সেটা দেখতে হবে। তার আগে সরাসরি দেখবেন এখানে দেখুন lokhir bhandar যখন লিখলেন, lokhir bhandar লেখার পর সরাসরি কিন্তু আপনারা track application view payment option কিন্তু এখানে রয়েছে, ডাইরেক্ট কিন্তু আপনারা যেতে পারবেন। তো এই জায়গায় আপনারা কিন্তু সরাসরি কিন্তু এই জায়গায় চলে আসবেন, এখানে আপনারা ক্লিক করবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন সরাসরি একটু অপেক্ষা করবেন, এরপর আপনারা দেখতে পাবেন lokhir bhandar পোর্টাল অপশান কিন্তু চলে এসেছে। এরপর এখানে দেখুন সার্চ ইউজিং অপশান কিন্তু রয়েছে। তো এখানে আপনারা কিসের মাধ্যমে আপনি সেটা চেক করতে চান যে আপনার lokhir bhandar পেমেন্ট আপনি পাবেন কিনা, তো সরাসরি আপনারা এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা ফোনের মাধ্যমে, আধার কার্ডের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চেক করতে পারবেন। তো সরাসরি এখানে সিলেক্ট অপশানের কাছে ক্লিক করবেন। এখানে দেখুন অ্যাপ্লিকেশান আইডি নাম্বার অথবা মোবাইল নাম্বার অথবা আপনার আধার কার্ড নাম্বার অথবা আপনার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো আমি এখানে আধার কার্ড নাম্বার দিয়ে আপনি চেক করতে চাই, তো এখানে আধার কার্ড নাম্বার অপশানের কাছে এখানে সরাসরি কিন্তু ক্লিক ক্লিক করতে পারেন। তো এখানে দেখুন মোবাইল নাম্বার যদি চেক করতে চান, মোবাইল নাম্বার অপশানের কাছে আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এরপর সেই মোবাইল নাম্বারটা আপনারা এই জায়গায় কিন্তু বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ক্যাপচাটা দিয়ে দেবেন। এখানে সার্চ অপশানে ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। এরপর আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা কিন্তু শো করবে, আপনার এখানে আপনার ব্লকের নাম শো করবে, কখন কি আপনি জমা দিয়েছেন সমস্ত কিছু দেখতে পাবেন। এখানে অ্যাপ্রুভ অপশান কিন্তু শো করবে। এরপর স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। এরপর আপনারা কি করবেন, এখানে দেখুন আপনাদের এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার নামটা কিন্তু এখানে শো করবে, এরপর বেনিফিশিয়ারি আইডি নাম্বারটা শো করবে, অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটা কিন্তু শো করবে। তো আপনার ব্যালেন্সটা আপনি পাবেন কিনা, এই লক্ষ্মী ভান্ডারের টাকা আপনি পাবেন কিনা সেটি দেখতে গেলে সরাসরি আপনারা এই জায়গায় কিন্তু আপনার টাচ চিহ্ন দেবেন। আপনারা দু হাজার চব্বিশ পঁচিশে যদি দেখতে চান তো দু হাজার চব্বিশ পঁচিশ এই জায়গায় যেটা রয়েছে সেটাই থাকবে। যদি আপনি এটা চেঞ্জ করতে চান তাহলে আপনি চেঞ্জও করতে পারেন।
তো দেখুন পরপর যে টাকাগুলো আপনার ঢুকেছে, তো এপ্রিল মাসে যখন টাকা ঢুকেছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তার আগে অবশ্যই কিন্তু এইখানে ওপরে একটা অপশান রয়েছে, সেটা অবশ্যই কিন্তু আপনারা চেক করে দেখে নেবেন, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। সেটা দেখবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট স্ট্যাটাস সেটা ভ্যালিডেশন সাকসেস রয়েছে কিনা, রেডি ফর পেমেন্ট অপশান রয়েছে কিনা, বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ রয়েছে কিনা। যদি অ্যাক্টিভ না থাকে, যদি ইনঅ্যাক্টিভ করা থাকে, তাহলে কিন্তু আপনি লক্ষ্মী ভান্ডারের টাকা কিন্তু আপনি পাবেন না। তো সেটি কিন্তু অবশ্যই আপনারা এখানে দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন পরপর কিন্তু রয়েছে যেগুলো পেমেন্ট দেওয়া হয়েছে সেগুলো কিন্তু সাকসেস হয়ে গিয়েছে। তো সেপ্টেম্বরে যে পেমেন্টটা দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বরে যে দেওয়া হয়েছে সেটা পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ এটা পেমেন্ট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটা সাকসেস হতে এক সপ্তাহ সময় লাগবে। এই যে কিছুদিন পর যখন আপনার চেক করবেন তখন কিন্তু এটা পেমেন্ট সাকসেস হয়ে যাবে, তখন জানতে পারবেন যে আপনার টাকাটা কিন্তু অলরেডি রেডি করে ছেড়ে দেওয়া হয়েছে এবং এটা সাকসেস হতে এক সপ্তাহ কিন্তু সময় লাগে। এক সপ্তাহ পর যখন চেক করবেন সাকসেস হয়ে যাবে। তো আপনারা অবশ্যই কিন্তু আপনারা এইভাবে চেক করতে পারবেন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু অলরেডি টাকা সেটা পাঠিয়ে দেওয়া হয়েছে যদি পেমেন্ট আন্ডার প্রসেস থাকে। তো বন্ধুরা এইভাবে খুব সহজে বাড়িতে বসে আপনারা লক্ষ্মী ভান্ডার টাকা আপনারা চেক করতে পারবেন যে আপনি লক্ষ্মী ভান্ডার টাকা পাবেন কি না। তো এইভাবে আপনারা খুব সহজে বাড়িতে বসে চেক করুন এবং আপনারা পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন এবং বন্ধুদের বেশি করে শেয়ার করবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।